দু ব্যাগ বাজি হয়ে যাবে। কি দাম যাচ্ছে তোমার?
30 টাকা করে,
30 টাকা করে। ভালো। আচ্ছা, আর বিক্রি যদি করতে যায় কেউ কত করে বিক্রি করবে? উপরে ফাটবে। আচ্ছা, উপরে ফাটবে সেল বাজি। আর এগুলো কি আছে? এগুলো শর্ট 5 পিসের দাম 40 টাকা, তাই তো?
25 টাকা।
25 টাকা পুরো প্যাকেট। বাহ, মাত্র 25 টাকায় পুরোটা। 160 টাকা দিলে তোমরা কিন্তু এতগুলো চর। আমাদের এখানে কেউ কিন্তু এই কাঁচা রাস্তাটাতে যায় না, কোনো ক্রিয়েটাররা যায় না এবং কোনো ক্রেতারাও যায় না। তো তোমাদেরকে বলবো এদিকে তোমরা একটু আসবে, এতটা ফাটবে।
এতটা বাজে, তিনটে কালার হবে,
বাহ, তিনটে কালার হবে। বিক্রি হচ্ছে মাত্র 15 টাকা পিস। 12 টাকা 15 টাকা করে বিক্রি করতে পারবে? 15 টাকা করে আরামসে বিক্রি হয়ে যাবে না? দেখো, তোমরা যদি চার চাকা গাড়ি নিয়ে আসো, ওদিক থেকে আসবে, আসলে কিন্তু তোমরা এখানে পার্কিংও করতে পারবে, ঠিক আছে? এখানে পার্কিং জোনের ব্যবস্থা রয়েছে, পার্কিং করে তোমরা কিন্তু এখান থেকে বাজি কেনাকাটা করে। Hello everyone, welcome back to my YouTube channel Vromon engine. তোমরা হচ্ছে আবার সেই ঘুরে ফিরে পুনালকে। আর আজকে কিন্তু চলে এসেছি আমি আবার তোমাদের কাছে আর একটা ভিডিও নিয়ে চম্পাহাটি। হ্যাঁ, একই দিনে করেছি, এত ক্লিপ, এত দোকান, এত দাম, এত আইটেম যে আবার সেকেন্ড ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে চলে এসেছি। আর তোমরা কিন্তু জানোই ভালো মতন কালী পুজো আসছে, কালী পুজো এসে গেছে। আর কালী পুজোতে বাজি ফাটাবো না তাই কি কখনো হয়? তো চলো আজকে আমি চলে এসেছি তোমাদেরকে চম্পাহাটির বাজির বাজার দেখাতে। আর এখান থেকে কিন্তু তোমরা বাজি নিয়ে গিয়ে হোলসেলে বিক্রিও করতে পারবে। তার জন্য তোমাদেরকে প্ল্যানিং করে শিডিউল করে আসতে হবে, কেনাকাটি করতে হবে এবং সাবধানতার সঙ্গে নিয়ে গিয়ে তোমাদেরকে ব্যবসা করতে হবে। আর তোমরা যদি মনে করো নিজেরা ফাটাবে, তো তোমরা কিন্তু অবশ্যই সেটা করতে পারো নিজেদের জন্য, নিজেদের ফ্যামিলির জন্য। অনেকে অনেক হাজার হাজার টাকার বাজি মার্কেট থেকে, দোকান থেকে কেনে। তো আমি তোমাদেরকে বলবো তোমরা যদি এখান থেকে কেনো, অনেক কম দামে অনেক বেশি পরিমাণে বাজি এখান থেকে তোমরা কিনতে পারবে। দাদা, তোমার দোকানে কি কি আছে গো? এটা তো সাপ বাজি, এগুলো কত করে দিচ্ছ প্যাকেট?
50 টাকা করে।
বিক্রি হচ্ছে মাত্র 15 টাকা পিস। এগুলো কত করে? 10 টাকা পিস। এগুলো 35 টাকা ক পিস? 50 পিস 35 টাকা দাম, আরামসে 50 টাকায় বিক্রি করতে পারবে। 50 পিস 50 টাকায় আরামসে বিক্রি হয়ে যাবে। এগুলো
ওটা 6 চরকি,
চরকি 6খানা রয়েছে, এটা দাম কত আছে?
ওটা পরে 60 টাকা পুরো প্যাকেট।
60 টাকা পুরো প্যাকেট। বাহ, দারুণ কিন্তু। দেখো দাদার কাছে কিন্তু একটুখানি ইউজার ফ্রেন্ডলি, একটুখানি গরিবের বাজি রয়েছে এখানে, বলতে দু ব্যাগ বাজি হয়ে যাবে। দেখো আমরা ওখান থেকে জাস্ট টার্ন নিলাম, দেখো এখান থেকে লাইন দিয়ে কিন্তু দোকান দেখতে পাচ্ছ, এক সে এক কিন্তু লাইন দিয়ে এখানে দোকান রয়েছে। দেখো যতটাই হোক না কেন তোমার কিন্তু বাজেটের মধ্যে এসে যাবে। একটা গরিবের বাজি, মানে বাজেটের মধ্যে চলে আসবে। এগুলোই কিন্তু মার্কেটে বিক্রি হচ্ছে আরও বেশি দাম দিয়ে। এখানে কিন্তু বাড়ির ভিতরে ভিতরে কিন্তু দেখো রাস্তা দিয়ে বেশ খানিকটা দূরে চলে এসেছে। আর এখানে কিন্তু একদম প্যাচ প্যাচে কাদা, ঠিক আছে। আর এখানে দেখো জাস্ট বাজির দোকানগুলো একবার খালি তোমরা দেখে নাও, দূর পর্যন্ত রয়েছে। যদি আমি এখান থেকে ঢুকি ওদিক থেকে আমাকে বেরোতে হবে, ঠিক আছে। আমি যাওয়ার সময় যাবো ওখানে একবার, ঠিক আছে। দেখো গাইজ, একটাই কথা তোমাদেরকে আমি বলবো, তোমরা যদি এই বাজারে আসো, হ্যাঁ, তোমরা কিভাবে আসবে? তোমরা শিয়ালদা থেকে ধরবে ক্যানিং লোকাল, ঠিক আছে, বা আরও অনেকগুলোই লোকাল আছে, তোমরা একবার দেখে নেবে, বা পাশে যারা বড়রা রয়েছে তাদের থেকে একবার জেনে নেবে, বা আপনি যদি কোনো সিনিয়র পার্সন হন তাহলে তো কোনো অসুবিধা নেই। চলে আসবেন চম্পাহাটি স্টেশন। চম্পাহাটি স্টেশন থেকে ক্রস করবেন, করে ওখান থেকে অটো পাওয়া যায়, 10 টাকা ভাড়া, সিজনাল 15 টাকা করে নিচ্ছে। একদম চম্পাহাটিতে এই বাজারের সামনে তোমাদেরকে নামিয়ে দেবে। আর আমি বলে দিচ্ছি, google map লোকেশান কিন্তু তোমাদেরকে দিয়ে দিচ্ছি, সেই google map লোকেশান দেখে তোমরা কিন্তু খুব সহজেই আসতে পারবে। আর একটা কথা যেটা হচ্ছে, এই বাজারে আসলে সব কিছু ঠিক আছে, দয়া করে ধূমপানটা একটুকুনি পোস্টপোন করবেন। বাজির পেটি দেখতে পাচ্ছ তোমরা, বাজির পেটি দেখো খালি, ঠিক আছে, কত বাজি তোমাদেরকে এক ঝলক দেখাচ্ছি। দেখো বাজি কিন্তু পেটিতে রয়েছে পুরো বাজি। 160 টাকা দিলে তোমরা কিন্তু এতগুলো চরকা পেয়ে যাবে, ঠিক আছে। ঠিক আছে, এগুলো কিরকম কি দাম যাচ্ছে তোমার?
30 টাকা করে।
30 টাকা করে। ভালো ফাটবে তো? দেখো 30 টাকা বলছে।
রঙ
আচ্ছা, আর বিক্রি যদি করতে যায় কেউ কত করে বিক্রি করবে? 12 টাকা 15 টাকা করে বিক্রি করতে পারবে? 15 টাকা করে আরামসে বিক্রি হয়ে যাবে না? ক্রিয়েটাররা সবাই আসছে, এসে ভিডিও করছে, এবং তার সাথে সাথে তোমাদের ভাই, তোমাদের বন্ধু পুনালও কিন্তু ভিডিও করছে। দেখো এখানে দোকান দেখতে পাচ্ছ, আমরা কিন্তু আরও ভিতরে যাব, আরও ভিতরে গিয়ে দাম জানবো। দেখো এখানে দেখো কিছু জিনিস রয়েছে এখানে, ইউনিক ইউনিক আইটেম, ঠিক আছে। একটু জিজ্ঞাসা করে নি, এক দুটো দাম তোমাদেরকে জানি। এই দেখো বুঝতে পারছো কীরকম সেফটির সাথে কিন্তু এখানে দাদারা দোকানপাট চালাচ্ছে। দেখো তোমরা যদি চার চাকা গাড়ি নিয়ে আসো, ওদিক থেকে আসবে, আসলে কিন্তু তোমরা এখানে পার্কিংও করতে পারবে, ঠিক আছে। এখানে পার্কিং জোনের ব্যবস্থা রয়েছে, পার্কিং করে তোমরা কিন্তু এখান থেকে বাজি কেনাকাটা করে আবার কিন্তু এখান থেকে তোমরা গাড়ি নিয়ে তোমাদের লোকেশানে যেতে পারবে। সেল দাম কত আছে এটার? 400 টাকা। এটা কি হবে কি
সেল বাজি, ও স্কাই শট।
উপরে ফাটবে? আচ্ছা, উপরে ফাটবে সেল বাজি। আর এগুলো কি আছে? এগুলো শর্ট। তোমাদেরকে আমি সম্পূর্ণ বাজি দেখাচ্ছি, তার সাথে সাথে এখানকার প্যাচ প্যাচে যে রাস্তাটা রয়েছে সেটাকে একটু দেখানোর চেষ্টা করছি। তোমরা যখন আসবে খুব সাবধানতার সাথে আসবে। দেখো পুরো প্যাচ প্যাচে রাস্তা, ঠিক আছে, পুরো রাস্তার অবস্থা খুব খারাপ। আর এই জায়গাটায় যে রাস্তা রয়েছে, এত বাজে রাস্তার কারণে ওই দিকের দোকানগুলো কিন্তু পুরো ফাঁকা। তো তোমরা যখন আসবে তোমরা কিন্তু একটুখানি এই রাস্তাটাকে অতিক্রম করে ওপাশটা যেও, দেখো ওখানেও কিন্তু বেশ দোকান রয়েছে, প্রচুর দোকান রয়েছে এবং 1 টাকারও কম বলতে গেলে। হ্যাঁ, আসো ওদিক থেকে আসবে, ঠিক আছে। এদিক থেকে হচ্ছে সবাই চলে যাচ্ছে, এদিকে হচ্ছে আরও গ্রামে আরও অনেক দোকান রয়েছে, কিন্তু তোমাদের এখানে কেউ কিন্তু এই কাঁচা রাস্তাটাতে যায় না, কোনো ক্রিয়েটাররা যায় না এবং কোনো ক্রেতারাও যায় না। তো তোমাদেরকে বলবো এদিকে তোমরা একটু আসবে। এদিকে দেখো, এদিকেও কিন্তু বেশ কিছু মানে দোকান রয়েছে, আরো অনেক দোকান তৈরি হচ্ছে, তোমরা এখান থেকেও কেনাকাটা করবে। আর এখানে দোকান দেখতে পাচ্ছ কত দোকান রয়েছে আর কত লোক এখানে কিন্তু বাজি কেনাকাটি করছে, বাজি কিনছে, বিক্রি হচ্ছে, একদম বাজির হাট। কোথা থেকে? কোথা থেকে?
এই তো এখানে লোকাল বাড়ি, রাজারহাট।
ও এই লোকাল, লোকাল, আচ্ছা রাজারহাট। দেখো একদম কিন্তু এখান থেকে শুরু পুরো কিন্তু বাজির দোকান এখানে রয়েছে। 10 টাকা করে পড়ছে, সব থেকে কম দামের বাজি বলতে পারো, ঠিক আছে। আর বাচ্চারা খুব মজা করে এটা করে, এটাকে ফাটিয়ে। তারপরে দেখো এখানে একদম সব রকমের দাদুর কাছে কিন্তু আছে। কোথা থেকে এসছো তোমরা? বেহালা থেকে এসছো। এত বাজি নিয়েছো, যা দাম ঠিকঠাক পেয়েছো? একদম। এরা কিন্তু ভাইরা তোমরা কোথা থেকে এসছো?
বালিগঞ্জ।
বালিগঞ্জ। দেখো বালিগঞ্জ থেকে ভাইরা কিন্তু এসছে বাজি কিনতে। হ্যাঁ, Vromon engine, Vromon engine. দেখো দেখতে পাচ্ছ, দেখো দাদার দোকান দেখতে পাচ্ছ, এখানে কিন্তু একদম নানান ধরনের বাজি কিন্তু এখানে রয়েছে। হ্যাঁ একদম যেমন চাইবে তেমন তোমরা এখানে কিন্তু পেবে। কত দোকান দেখো খালি। তোমরা বলো যে এগুলো কত দাম পড়ছে?
এটা আপনার তিন কালার আট আছে 40 টাকা।
তিনটে কালার আছে।
একটার মধ্যে তিনটে কালার আছে, 5 পিসের দাম আপনার 40 টাকা।
আচ্ছা, 5 পিসের দাম 40 টাকা, তাই তো? ক্যাপ পর্যন্ত রয়েছে। ক্যাপের প্যাকেট কত? পুরো বাক্স এই আছে, এই একটার দাম কত? 15 টাকা। দেখো 60 টাকা দিলে এতগুলো 100 পিস রয়েছে কিন্তু এখানে। তারপরে আরও নানান রকম প্যাকেজিং করে রেখেছে, যেরকম চাইবে তোমরা সেরকম পাবে। এটার দাম কত বলছিলে? 60 টাকা। ক পিস আছে? 10 পিস আছে। কত বড় বড় দেখো রকেটগুলো, এই রকেটগুলো কত দাম বলছো?
অন্যজনের কুড়ি 25 টাকা,
হ্যাঁ 25 টাকা পুরো প্যাকেট। বাহ, মাত্র 25 টাকায় পুরোটা। মানে ক পিস আছে?
10 পিস করে।
10 পিস আছে, মাত্র 25 টাকা দাম। মানে বুঝতে পারছো ক টাকা করে পড়ছে? 100-150 মিটার চলে এসেছি, আর এদিক থেকে এদিক পর্যন্তও কিন্তু এখনো পর্যন্ত কিন্তু দোকান আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। প্রচুর এখানে কিন্তু দোকান। দেখো বাজি কিন্তু মনে করো ব্যাগে করে করে নিয়ে। দাদা বাজি আছে নাকি? হ্যাঁ দেখো বাজি নিয়েছে। কত ভিতরে আছে বলো তো আমরা মার্কেট থেকে?
বেশি নেই, মাত্র 15 মিনিট হার্ডলি হাঁটতে,
হ্যাঁ মানে মার্কেটের ভিতর থেকে 15 মিনিট হাঁটতে হবে একদম।
15 মিনিট।
দেখো এই ভিতর থেকেও কিন্তু অনেক বাজির দোকান আছে, এদিকে আরো আরো কম দামে কিন্তু পাবে। মার্কেট থেকে যদি তোমরা আরেকটু ভিতরে আসো, আশা করি আরো কম দামে তোমরা পেয়ে যাবে, তাই তো? হ্যাঁ বিক্রি করবে এবারে যেরকম করে বিক্রি করতে চাইবে করতে পারে। আর এখানে তুবড়িগুলো
চবড়িগুলো আপনার 45 টাকা বাক্স,
বাক্স, আচ্ছা 45 টাকায় বাক্স। দেখো খালি তুবড়ির সাইজ দেখতে পাচ্ছ, উপরে গিয়ে ফাটবে ছোটোখাটোর উপরে আর কি।
ছোটোখাটোর উপর।
আর দাম কত এটার?
দাম আমার 100 টাকা।
100 টাকা, 5খানা বাক্স আছে।
5 টাকা।
বাহ অসাধারণ। এটা আছে 4টে প্যাকেট।
এটা আপনার না, এক প্যাকেটে 10টা করে আছে, 25 টাকা।
হ্যাঁ মানুষ রয়েছে। আর এখানে কি এগুলো কি রকেট নাকি? কালো কালো নীল আর সাদা দিয়ে। আচ্ছা এগুলো কত করে দিচ্ছ? হ্যাঁ
এগুলো হচ্ছে
20 টাকা, 20 এগুলো
ওটা 50 পেয়ে আছে, 40 টাকা,
50 পিস আছে 40 টাকা। মানে এগুলো তো মারলেই তো ফাটবে পাটাস করে।
এগুলো 10 টাকা।
এগুলো কি দাম যাচ্ছে?
80 টাকা।
80 টাকা, 3 পিস 80 টাকা। এটা কতটা বাজবে, কতটা থাকবে?
এতটা বাজে, তিনটে কালার হবে।
এতটা ফাটবে। বাহ, তিনটে কালার হবে। তোমাদেরকে আমি একটাই কথা বলবো সবার আগে এবং সবার শেষে, তোমরা যখন বাজি কিনবে তোমরা কিন্তু এমন কোনো বাজি কিনবে না বা ফাটাবে না যাতে কোনো দুর্ঘটনা ঘটে বা যেটা হয়, যেটা আমি তোমাদেরকে সবাইকে বলতে চাই সেটা হচ্ছে যেটা হচ্ছে গিয়ে তোমার কুকুর, বিড়াল বা কোনো পশু পাখিকে ব্যথা দিয়ে কোনো রকম কোনো মজা কিন্তু তোমরা এই বাজি ফাটানো নিয়ে করো না। মানে অনেকে আছে কুকুরের লেজের মধ্যে বাজি লাগিয়ে দিচ্ছে, বোম লাগাচ্ছে, এ করছে ও করছে, তো এরকম ধরনের কিন্তু তোমরা কোনো কিছু করো না। দেখো রাস্তার অবস্থা দেখো কি বাজে। যে পুষ্পারাজ, ওটা কি দাম আছে?
ওটা আপনার 100 টাকা।
100 টাকা। ওটা কি হবে, উপরে গিয়ে ফাটবে নাকি?
ওপরে গিয়ে ফাটবে, সব ওপরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই তুবড়িগুলো 25 টাকা পিস, তুবড়ি 25 টাকা পিস। এই যে দেখতে পাচ্ছ সৌরভ ভাই আমাকে ভিডিও করতে দিল না, হ্যাঁ বর্ধমান যাবো বর্ধমান যাবো বলে, হ্যাঁ বর্ধমান যাবো বর্ধমান যাবো বলে আমাকে টোটোর মধ্যে তুলে নিল। ঠিক আছে, আমি কিন্তু তোমাদেরকে ভালো মতন করে দেখাতে পারলাম না, ঠিক আছে, যতটা দেখালাম তোমরা অবশ্যই কমেন্টসে জানাও তোমাদের কেমন লাগলো না লাগলো। ঠিক আছে, দেখো, টাটা টাটা। <laughs>